হ্যালো গাইস, জীবন একটা যুদ্ধ, এখানে হার মানলেই শেষ, কিন্তু চেষ্টা করলে একদিন না একদিন জিত হবেই। হ্যালো গাইস, আমি Priyatosh, welcome to my mini blog. আজ কিছু মার্বেলের দোকান থেকে মার্বেল আনার কথা ছিল, তাই ট্রলিওয়ালারা মার্বেলগুলো নিয়ে সুন্দরভাবে গুছিয়ে রেখে চলে গেল। আজ দুপুরে বাড়ি ফেরার পথে রাস্তার মাঝে দেখলাম কিছু লোক জড়ো হয়ে বড় বড় লোহার জিনিস আনলোড করছে। তারপর খোঁজ খবর নিয়ে দেখলাম আমাদের গ্রামে প্রবেশ করতে যে শাসমল বাড়ির ঘাঁটি পড়ে সেই বাঁশের সেতুটিকে পাকাপোক্ত করার জন্য মাল আনলোড করছে। শুনে খুবই আনন্দিত হলাম। নদীতে জল বাড়লে, বন্যা পরিস্থিতি আসলে আমাদের যে কি দুর্ভোগ হয় সেটা থেকে অন্তত রেহাই পাবো। কোথায় আছে বাঙালিদের প্রিয় খাবার নাকি মাছের ঝোল আর ভাত। দুপুরে মাছের ঝোল আর ভাত খেয়ে লম্বা নিদ্রায় চলে গেছিলাম। সন্ধেবেলা আমি আর তন্ময় বেরিয়ে পড়েছিলাম উদয়নারায়ণপুরের উদ্দেশ্যে। উদয়নারায়ণপুরে ঢুকতেই রতলায় সেখানে গণেশ পুজো উপলক্ষে চলছে বাউল সঙ্গীত। যেতে যেতে একটু বাউল সঙ্গীত শুনে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে চলে গেছিলাম একটি রুমালি রুটির দোকান। এই দোকানের রুমালি রুটি কিন্তু খুবই সুন্দর, দামও কম, মানেও ভালো। নিয়ে নিয়েছিলাম এক চিকেন তরকা। রান্না করার প্রসেসটা খুব ভুল ছিল, তাই একটু শেয়ার করে নিলাম। আমার সারাদিনের কিছু কিছু স্পেশাল মুহূর্ত নিয়ে আমি ভিডিও বানাই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারো।